পার্বতীপুরে ব্যারিস্টার কামরুজ্জামানের কর্মী সমাবেশ অনুষ্ঠিত।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
দিনাজপুর ৫ পার্বতীপুর ফুলবাড়ী আসনে বিএনপির মনোনয়ন প্রার্থী যুক্তরাজ্য বিএনপির সহসভাপতি ব্যারিস্টার AKM কামরুজ্জামানের কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকাল থেকেই তারেক রহমান ঘোষিত ৩১ দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে লিফলেট বিতরণ সহ পার্বতীপুর উপজেলার হামিদপুর, হাবড়া, মোস্তফাপুর ও চন্ডিপুর ইউনিয়নে আয়োজিত বেশ কটি স্থানে কর্মী সভায় বক্তব্য দেন তিনি। এ সময় উপস্থিত ছিলেন সাবেক উপজেলা পরিষদ চেয়ারম্যান আমিনুল ইসলাম শাহ, পৌর বিএনপির সাধারণ সম্পাদক আনোয়ারুল হক, যুগ্ম সাধারণ সম্পাদক মানজুর রশীদ, উপজেলা যুবদলের সদস্য সচিব মাহবুবুর রশীদ সংগ্রাম, যুগ্ম আহ্বায়ক মমিনুল ইসলাম ডাক্তার সহ স্থানীয় বিএনপি ও তার সহযোগী সংগঠনের নেতাকর্মীরা।
কি বলছে জনাব তারেক রহমান? সকলকে সকলের বাড়ি বাড়ি যেতে বলছেন না? কি বলছে কিনা? কথা শুনছেন তো? উনি বলছে এখন আমাদের দায়িত্ব হলো, যদি বিএনপিকে ক্ষমতায় আসতে হয় মানুষের ভালোবাসা নিয়ে আসতে হবে। বিএনপি বিশ্বাস করে কি জনগণের ভোটাধিকার, ঠিক না? আপনারা কাজ করেন, ইনশাআল্লাহ আমাদের সাফল্য আসবে। আপনারা কোনো ধরনের ভয় ভীতি থাকবেন, কারো কথায় কোনো কর্ণপাত করবেন না।
৭ নম্বর হাবড়া ইউনিয়ন কর্তৃক আয়োজিত barrister AKM কামরুজ্জামানের সমর্থনে আয়োজিত আজকের এই কর্মী সভা ইতিমধ্যে।
S Rahman, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
সুখবর, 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 সুচিকিৎসার জন্য এক দারুণ সুখবর। আপনি কি যৌন, চর্ম, অর্শ, টনসিল, টিউমার, প্যারালাইস, হাঁপানি, বন্ধ্যত্ব, অর্শ, পিত্তপাথর, মূত্রপাথর, স্তন ক্যান্সার, জরায়ু ক্যান্সার, গনোরিয়া, স্বাস্থ্যহীনতা, জন্ডিস, জটিল ও কঠিন রোগে ভুগছেন? তাহলে আজই যোগাযোগ করুন মা হোমিও হলে। চিকিৎসা প্রদান করছেন ডাক্তার হাফেজ মাওলানা মোহাম্মদ মশিউর রহমান। বিশেষ দ্রষ্টব্য, এতিম ও অসহায় রোগীদের ফ্রি চিকিৎসা করা হয়। ঠিকানা সুন্দরপীর বাজার, ১ নং বেলাইচন্ডী ইউনিয়ন, পার্বতীপুর, দিনাজপুর।